রাতের অন্ধকারে সাংঘাতিক ঘটনা যাদবপুরে। যাদবপুরের নাইনটি সিক্স বাই থ্রি আনন্দপল্লীতে নিজের নাবালিকা মেয়েকে ব্যালকনি থেকে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ উঠল স্বয়ং বাবার বিরুদ্ধে। রাত প্রায় একটা নাগাদ তীব্র আওয়াজ পান প্রতিবেশীরা। বাইরে বেরিয়ে দেখেন তিনতলা বাড়ির নিচে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে বছর পনেরোর এক নাবালিকা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে অভিযুক্ত বাবাকে গ্রেফতার করে। ধৃতের নাম চিন্ময় গোপ। আশঙ্কাজনক অবস্থায় এম আর বাঙ্গুরে ভর্তি নাবালিকা। হাসপাতাল সূত্রে খবর, ডানদিকে গভীর চোট রয়েছে নাবালিকার।
যখন প্রচণ্ড এখানে আওয়াজ শুনি, আওয়াজ শুনে যখন নিচে নামি, নিচে নামার পরে আমি দেখি ওই যে ওইখানটাতে ওই যে ভদ্রমহিলা ঢুকলেন না, ওই জায়গাটাতে মেয়েটি পড়ে আছে।
তারপরে ও বিয়ে করলো, বিয়ের পর থেকে তারপরে নানান ধরনের ওদের ফ্যামিলিগত সমস্যা আসছে, দেখতে পাচ্ছি। ওর বউটাও চলে গেছে ছেড়ে।
আচ্ছা,
ভদ্রলোক মোটেও ভালো ছিল না।
স্থানীয় সূত্রে খবর, চিন্ময় গোপের বিয়ের পর থেকে প্রায়ই পারিবারিক অশান্তি লেগেই থাকত। বর্তমানে তার স্ত্রী একসঙ্গে থাকেন না। অভিযোগ, প্রচুর পরিমাণে মদ্যপান করতেন চিন্ময় গোপ। পাশাপাশি দীর্ঘদিন মেয়ের ওপর অত্যাচার করতেন বলেও অভিযোগ। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন প্রতিবেশীরা।
হ্যাঁ, দাবি আমাদের ওটাই যে উনি যেন সারা জীবন ওইখানেই থাকে, বাড়িতে যেন না আসে।
কেন বলছেন এটা? মানে এটা কি মানে অত্যাচারের চূড়ান্ত সীমা?
না, ওনার যে অত্যাচারের চূড়ান্ত সীমা, রেগুলার ওদের রাত্রিবেলা করে চিৎকার চেঁচামেচি, মেয়ে বলতো ছাড়ো ছাড়ো ছাড়ো, পারছি না। হ্যাঁ, তা আমরা এগুলো শুনতাম। ক্যাটারিংয়ের ছেলেরা আসতো, কিন্তু মেয়ে ঢুকাতো না, মেয়ের কোনতে কোনো দিকে।
ঠিক ঠিক, এ রোজই মারধর টারধর হতো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে।
ঠিক।
ইতিমধ্যে ইউএস একশো নয় বিএনএস রেকর্ড করা হয়েছে। চিন্ময়কে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেছে পুলিশ। তাকে আদালতে তোলা হলে সতেরোই মার্চ পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। দুর্ঘটনাবশত নিজেই পড়ে গিয়েছিল নাবালিকা, নাকি তাকে ইচ্ছাকৃত খুনের চেষ্টা বাবার, স্পষ্ট নয়। জারি তদন্ত।
প্রত্যেক দিনই চিন্ময় গোপ তিনি মদ্যপান করে বাড়িতে এসে মেয়েকে অকথ্য অত্যাচার করেন, এমনটাই অভিযোগ করছেন পাড়া প্রতিবেশীরাও। ইতিমধ্যেই একজন প্রতিবেশী তিনি যেমনটা জানাচ্ছেন যে আচমকাই তিনি একটি কিছু বস্তু পড়ে যাওয়ার একটা আওয়াজ পান এবং তারপরে বেরিয়ে এসে দেখতে পান যে একেবারে ফ্ল্যাটের নিচে যে প্রেমিসেস রয়েছে সেখানে চিন্ময় গোপের বছর পনেরোর কিশোরী মেয়ে তিনি পড়ে রয়েছেন। অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক তাকে, এমনটাই দাবি প্রতিবেশীদের। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.